ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারী যখন ৪.৫ বছর আগে মাতৃভূমি ছেড়ে যাচ্ছিলেন, তখন ভারাক্রান্ত হৃদয়ে অনেকেই কেঁদেছিলেন। তার ফিরে আসায় অযুত মানুষ আপ্লুত হয়েছেন আনন্দে। আপনার প্রস্থানে যদি মানুষ চোখের জল ফেলে, হাহাকার করে, তার যে তাৎপর্য, ঠিক তেমনই তাৎপর্য আপনার ফেরার প্রতীক্ষায় মানুষ যদি উন্মুখ থাকে। তাকে কেন এত মানুষ পছন্দ করেন? আমি তার বহু স্পিচ শুনেছি। মহান আল্লাহর রহমতের পাশাপাশি আর অন্য যে কারণে মানুষ তাকে পছন্দ করে তার অন্যতম হল, তিনি অত্যন্ত স্পষ্ট ভাষায় শুদ্ধ বাংলায় কথা বলেন। তার কথায় গালগল্প নেই, অন্যের প্রতি কুৎসা নেই। তিনি আরবি, বাংলার পাশাপাশি ইংরেজিও ব্যবহার করেন, যা তরুণদের ভালো লাগে। তারা ভাবে যে তাদের ভাষায় কেউ কথা বলছে। তিনি বিভিন্ন সময় মেটাফর ব্যবহার করেন, যা আলোচনাকে বুঝতে সাহায্য করে। তার আলোচনায় সাম্প্রতিক ঘটনাবলী উঠে আসে। তিনি কথাবার্তা এবং আচরণে বিনয়ী, বয়সে তরুণ। তাছাড়া তিনি রেফারেন্স বেইজড আলোচনায় পারদর্শী। তার দেশে ফেরায় যারা তাকে অভিনন্দন এবং স্বাগত জানিয়েছেন, তাদের মধ্যে ইসলামিক স্কলার যেমন রয়েছেন, তেমনই রয়েছেন ছাত্রনেতা সার্জিস আলম, মহিউদ্দিন রনি সহ আরও অনেকে। এটা তার সার্বজনীন গ্রহণযোগ্যতার প্রমাণ। আমার বিশ্বাস, একদিন ডাক্তার জাকির নায়েকও বীর দর্পে তার মাতৃভূমিতে ফিরবেন। অত্যন্ত জনপ্রিয় টেলিভিশন পিস টিভি তার নিজ দেশ সহ আমাদের দেশেও ফের চালু হবে।